জিন্নার লেখা আমসত্ত্ব, বাস্তুবাদী আন্দোলন ও Biomepath দর্শন, এই বইটা থেকে কিছু ইন্টারেস্টিং ভাবনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা বেশ অন্যরকম।
এখানে মূল ফোকাসটা হচ্ছে গিয়ে আমসত্ত্ব বা Biomepath বলে একটা ধারণা, আর এর সাথে জড়িয়ে আছে একটা বাস্তুবাদী আন্দোলন।
আর শুরুটা কিন্তু খুব ব্যক্তিগত একটা জায়গা থেকে, তাই না? লেখকের নিজের শরীরের ভেতরের যে অণুজীবের জগৎ।
ঠিক সেই উপলব্ধি থেকেই নাকি পুরো ব্যাপারটা এসছে। আর মজার বিষয় হল, এই ফিলোসফির সাথে আবার লেখকের নিজের পিএইচডি রিসার্চ, মানে পরিবেশ বান্ধব প্রযুক্তি, যেমন হাইড্রোজেন ফিউয়েল, সেটারও একটা যোগ আছে।
হ্যাঁ, একটা দারুণ কানেকশন।
তো আজকের এই আলোচনায় আমরা এই সংযোগগুলোই একটু খতিয়ে দেখব, বোঝার চেষ্টা করব।
অবশ্যই। মানে লেখক শুরু করছেন খুব মৌলিক একটা উপলব্ধি দিয়ে যে আমি আসলে একা নই।
হুম হুম।
মানে আমাদের শরীরের ভেতরে যে কোটি কোটি অণুজীব আছে, যারা আমাদের স্বাস্থ্য, এমনকি মানসিক অবস্থাকেও প্রভাবিত করে, এই বোধটা।
এই বোধ থেকেই তাহলে Biomepath শব্দটা এলো। হ্যাঁ, ঠিক। শব্দটা ভাঙলে দেখুন, বায়ো মানে জীবজগৎ, মি মানে আমি বা নিজস্ব সত্তা, আর প্যাথ মানে পথ বা সংযোগ।
আচ্ছা।
Biomepath.
হ্যাঁ, আর এটারই বাংলা রূপ দেওয়া হয়েছে আম সত্তা। আম মানে নিজস্বতা আর সত্তা মানে অস্তিত্ব। মানে নিজেকে চেনার পথটা আসলে লুকিয়ে আছে সমস্ত প্রাণের সাথে নিজের যে সম্পর্ক, নিজের যে দায়িত্ব, সেটা বোঝার মধ্যে।
তার মানে এই দর্শন অনুযায়ী আমরা শুধু একজন ব্যক্তি নই, বরং প্রকৃতি, অণুজীব, সমাজ সবকিছুর একটা অংশ।
একদম। লেখক তো একটা চমকপ্রদ তথ্যও দিয়েছেন আমাদের। শরীরে নাকি কোষের সংখ্যার চেয়েও অণুজীবের সংখ্যা বেশি।
বাহা, সত্যি?
হ্যাঁ, মানে আমরা নিজেরাই যেন এক একটা, কি বলে, চলমান জৈব বাস্তুতন্ত্র, একটা ওয়াকিং বায়োলজিক্যাল ইকোসিস্টেম।
ব্যাপারটা এভাবে ভাবলে তো আমি ধারণাটাই কেমন বদলে যায়, তাই না?
অবশ্যই। আর লেখকের মতে এটা শুধু একটা দার্শনিক চিন্তা নয়, এটা একটা বাস্তবতার উপলব্ধি।
মানে এটা কিভাবে বাস্তব?
মানে যখন কেউ এটা সত্যি অনুভব করে যে সে একটা ইকোসিস্টেমের মতো, তখন সে নিজেকে আর বিচ্ছিন্ন ভাবে না। তখনই আসে দায়িত্ববোধ।
দায়িত্ববোধ কার প্রতি?
নিজের শরীরের ভেতরের এই যে জগৎ, তার প্রতি, আবার একই সাথে বাইরের যে বৃহত্তর প্রকৃতি, যে সমাজ, তার প্রতিও। এখানে আমসত্ত্ব শুধু একটা আইডিয়া না থেকে একটা জীবনবোধ হয়ে ওঠে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই জীবনবোধেরই প্রায়োগিক দিকটা হলো বাস্তুবাদী আন্দোলন।
হ্যাঁ, বলা যেতে পারে। বাস্তুবাদী আন্দোলন হল এই আমসত্ত্ব উপলব্ধিকে সমাজে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা।
এর লক্ষ্যটা ঠিক কি? মানে কি করতে চায় এই আন্দোলন?
মূলত কয়েকটা জিনিস, যেমন মানুষ আর প্রকৃতির মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে, সেই বিষয়ে সচেতনতা বাড়ানো, তারপর ধরুন ভোগবাদ মানে কনজিউমারিজম, সেটা কমিয়ে আনা, সহাবস্থানের দিকে যাওয়া, জীব বৈচিত্র্য রক্ষা করা, আর এই সব কিছুর মূলে ওই আত্মসচেতনতা, একটা দায়িত্বশীল সমাজ তৈরি করা।
তবে লেখক বলছেন এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়।
না না, তিনি জোর দিয়েছেন যে এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা নয়, এটা আসলে একটা চেতনাগত পরিবর্তন, মানে জীবনযাপনের ধরনে বদল আনা। ওই যে বললাম আমসত্ত্ব বা আন্তঃসংযোগের ধারণা, সেটাকে কাজে লাগানো।
আর এখানে কি ওনার পিএইচডি গবেষণার ব্যাপারটা চলে আসে, ওই যে বর্জ্য থেকে হাইড্রোজেন ফুয়েল?
ঠিক তাই। দেখুন কি দারুণভাবে মিলে যাচ্ছে। এই গবেষণাটা তো আসলে আমসত্ত্ব দর্শনেরই একটা প্রায়োগিক রূপ।
কিভাবে, একটু বুঝিয়ে বলবেন?
ভাবুন, বর্জ্য যা আমরা সাধারণত ফেলে দিই, অপ্রয়োজনীয় ভাবি, সেটাকে সম্পদে পরিণত করা হচ্ছে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
বিশেষ করে উনি ইকোএনজাইম বা ন্যানো জিরো ভ্যালেন্ট আয়রন বা এনজিভিআই ব্যবহার করার কথা বলছেন। এই পদ্ধতিগুলো কিন্তু অনেকটা প্রকৃতির নিজের প্রক্রিয়ার মতোই, মানে প্রকৃতির সাথে তাল মিলিয়ে কাজ করা।
ও আচ্ছা।
এখানে বর্জ্যকে শত্রু ভাবা হচ্ছে না, বরং সিস্টেমেরই একটা অংশ হিসেবে দেখা হচ্ছে যা থেকে শক্তি পাওয়া সম্ভব। এটা আসলে ওই আন্তঃসংযোগ আর দায়িত্ববোধেরই একটা প্রযুক্তিগত প্রকাশ।
পরিবেশ দূষণ কমানো, আবার ক্লিন এনার্জি তৈরি করা।
এবং সম্পদকে পুনর্ব্যবহার করা, সবকিছু একসাথে।
তার মানে দর্শনটা শুধু ব্যক্তিগত বা সামাজিক স্তরেই থাকছে না, প্রযুক্তির ক্ষেত্রেও একটা দিক নির্দেশনা দিতে পারে। এই যে নির্দিষ্ট টেকনোলজি, ইকো এনজাইম, এনজেডভিআই, এগুলোর ব্যবহার কি ওই দর্শনের সাথে সরাসরি যুক্ত?
বলা যেতে পারে, হ্যাঁ। লেখক যেভাবে বিষয়টাকে সাজিয়েছেন তাতে মনে হয় এই প্রযুক্তিগুলো বেছে নেওয়ার পেছনেও ওই ভাবনাটা কাজ করেছে। এগুলো প্রকৃতির জৈব বা রাসায়নিক প্রক্রিয়াকে অনুকরণ করে বা সাহায্য করে।
অর্থাৎ প্রকৃতির উপর জোর না খাটিয়ে তার অংশ হয়ে কাজ করা।
একদম। এটা অনেকটা আমসত্ত্ব ধারণার মতোই। মানুষ প্রকৃতির অংশ, তার প্রভু নয়। বর্জ্য ব্যবস্থাপনার এই পদ্ধতিগুলো পরিবেশের ওপর চাপ কমায়, এটাও তো সেই বাস্তুবাদী আন্দোলনের লক্ষ্যের সাথে মিলে যায়।
নিজের শরীর যেমন একটা ইকোসিস্টেম, বাইরের পরিবেশও তাই, দুটোই কানেক্টেড।
ঠিক।
তাহলে পুরো বিষয়টা যদি সংক্ষেপে বলি, নিজের ভেতরের যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগৎ, সেখান থেকে শুরু করে বাইরের প্রকৃতি, সমাজ, এমনকি প্রযুক্তি পর্যন্ত সব কিছুর মধ্যে একটা গভীর যোগসূত্র রয়েছে। আমসত্ত্ব বা Biomepath আমাদের সেই সংযোগটাই চিনতে সাহায্য করে।
একদম ঠিক বলেছেন। এটাই মূল বার্তা। আমাদের আত্মপরিচয় মানে আমি, এটা কোনো বিচ্ছিন্ন জিনিস নয়। এটা আমাদের চারপাশের জীবজগৎ, প্রকৃতি, সমাজ, এমনকি আমাদের শরীরের ভেতরের অণুজীবগুলো, এই সব কিছুর সাথে আমাদের সম্পর্কের একটা যোগফল।
আর এই গভীর সংযোগটা যখন কেউ উপলব্ধি করে,
তখনই পরিবেশ বা সমাজের প্রতি দায়িত্ববোধটা আর বাইরে থেকে চাপিয়ে দেওয়া কিছু মনে হয় না। মনে হয় এটা যেন নিজের অস্তিত্ব রক্ষার মতনই স্বাভাবিক একটা ব্যাপার।
হুম।
বাস্তুবাদী আন্দোলন বা ওই হাইড্রোজেন ফুয়েলের গবেষণা, এগুলো সবই তাহলে ওই বৃহত্তর উপলব্ধিরই এক একটা প্রকাশ।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে তারই প্রতিফলন।
ভাবনাটা বেশ গভীর। আচ্ছা, এই যে নিজেকে একটা চলমান বাস্তুতন্ত্র হিসেবে দেখা, এই উপলব্ধিটা যদি সত্যি আমাদের সবার মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে আমাদের প্রতিদিনের জীবনে ঠিক কি কি পরিবর্তন আসতে পারে বলে মনে হয়?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন।
মানে পরিবেশ সচেতনতা বা দায়িত্ববোধের বাইরেও এর প্রভাব কি আরও গভীরে যেতে পারে?
আমার তো মনে হয় পারে। যদি আমরা নিজেদের শুধু একজন ব্যক্তি না ভেবে কোটি কোটি অণুজীবের একটা কমিউনিটি এবং বৃহত্তর প্রকৃতির অংশ হিসেবে দেখি, তাহলে হয়তো আমাদের খাবার দাবার, স্বাস্থ্য নিয়ে ভাবনা, অসুখ বিসুখকে দেখার ধরন, এমনকি মানসিক শান্তি, এই সব কিছুর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে।
হুম।
হয়তো তখন ভোগবাদ বা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার চেয়ে সহযোগিতা, সহাবস্থান, এগুলোকেই আমরা বেশি গুরুত্ব দেব।
এটা সত্যি ভাবার মতো বিষয়।
হ্যাঁ, আমাদের পরিচয়ের একদম ক্ষুদ্র একক থেকে শুরু করে বিশ্ব প্রকৃতি পর্যন্ত যে সংযোগ, সেই উপলব্ধিটা জীবনকে কতটা পাল্টে দিতে পারে, এই প্রশ্নটা না হয় শ্রোতাদের জন্যই তোলা থাক।
অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।